ডাকসু ইলেকশনে রেজাল্ট কি সেটা অফিসিয়ালি ঘোষণা না হলেও চারদিক থেকে যেটি শোনা যাচ্ছে বা পত্রপত্রিকার আপডেটগুলো যেটা পেলাম লাস্ট পর্যন্ত, যে একাত্তরের ঘাতক ছাত্র সংঘেরই অপর নাম শিবির, সে শিবির নাকি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদে প্রথম গুরুত্বপূর্ণ পদগুলোতে জয়ী হতে যাচ্ছে। তো মুক্তিযুদ্ধের পক্ষের একজন ব্যক্তি হিসেবে, মুক্তিযুদ্ধকে বুকে লালন করি এই ধরনের ব্যক্তি হিসেবে আমার জন্য তো ভয়ঙ্কর রকমের লজ্জার এবং কষ্টের। কিন্তু আমার ভেতরে যে যে হাসি হাসি মুখটা দেখছেন না, এটা এক ধরনের সার্কাস্টিক হাসি। আসলে আহ বোঝার মাথা থাকলে বুঝবেন যে একটা সার্কাস্টিক চেহারা বা অভিব্যক্তি আমার মুখায়বে ফুটে উঠেছে। কেন এই সার্কাস্টিক অবয়ব বা অবস্থা? সেটা হচ্ছে এই প্রশ্নটা করবার জন্য কেমন বোধ করছেন আপনারা এখন, কেমন লাগছে? শিবির এখন ঢাকা ইউনিভার্সিটির দখল নিয়েছে। যে শিবিরকে একসময় ছাত্রলীগ, ছাত্রদল, বাম সংগঠনের আহ যারা রাজনীতি করেন বা মনস্ক, শিবিরকে কোনোদিন এই ক্যাম্পাসে কোনোদিন তারা রাজনীতি করতে পারেনি। শিবির কখনো এখানে মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। তাদের দৌরাত্ম্য ছিল চিটাগাং ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটিতে শুনেছি সবসময়, তো ঢাকা ইউনিভার্সিটি আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কখনো শুনিনি। ঢাকা ইউনিভার্সিটির যে অধপতন হয়েছে, অ্যাটলিস্ট গত বছরে যেসব কাণ্ড কারখানা করেছে তারা এই পাঁচই অগাস্টে, তার পরবর্তী সময়ে এখান থেকে এনসিপির টোকাইগুলো উদ্ভব হয়েছে। এবং এই এনসিপি মানেই যে জামাত বা এই এবি পার্টি, এনসিপি এগুলো মানেই যে জামাতের আর একটা বি টিম। আপনারা দেখেছেন যে এনসিপির কোনো ডাকসুতে তাদের কোনো ভূমিকাই ছিল না, একটা কথাও বলেনি এদের কেউ। এতেই বোঝা যায় তারা মৌনভাবে, নীরবভাবে এই শিবিরকে সমর্থন দিয়ে এসেছে। তো সে যাকে শেষ পর্যন্ত শিবির যখন আপনাদেরকে এত বড় একটা লজ্জা দিল, সেখানে ছাত্র দল আছে, বাম দলের আছে, আমরা তো নেই, আমরা অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ আমরা নেই, আমরা দূরের থেকে দর্শক হিসেবেই শুধু একমাত্র আমরা দেখেছি। আমাদের পক্ষে যতটুকু বলার সেটা আমরা বলেছি মানুষকে, আমাদের দায়িত্ব আমরা পালন করেছি। আমরা মুক্তিযুদ্ধের কথা বলেছি, আমরা প্রগতিশীলতার কথা বলেছি, আমরা বলেছি এই ধর্মভিত্তিক, এই উগ্র ধর্মভিত্তিক এই মৌলবাদীরা যদি দখল করে তাহলে আপনাদের কি কি হতে পারে। দীর্ঘ সময় ধরে তারা গুপ্ত রাজনীতি করেছে, তারা কখনো প্রকাশ্যে বলার সাহসই পায়নি তারা শিবির করে। সেই ছেলেপেলেগুলোই আজকে যখন আপনাদের ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ন্ত্রণ করবে, সেটা আপনারা সেখানে ক্লাস করেন, আপনারা সেখানে যান, সেখানে আপনারা পড়াশোনা করেন, সেটা আপনারাই হয়তো বা বুঝবেন। আমাদেরকে তো আপনারা মনেই করেন যে আমরা খারাপ, নানানভাবে আমাদেরকে অভিহিত করেছেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শেষ পর্যন্ত এই বাংলাদেশকে উদ্ধার আমরাই করব। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত সহযোগী সংগঠন একটা সময় আপনারাই আমাদের কাছেই আসবেন না। এটা কোনো অহংকার নিয়ে বলছি না, এটা আপনাকে শোনানোর জন্যও বলছি না যে একটু আপনার যাতে জ্বালাটা বাড়ে না। আমি জানি আপনারা কষ্টে আছেন, আমরা জানি আপনারা কষ্টে আছেন। শেষ পর্যন্ত বাংলাদেশকে উদ্ধার করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেই সক্রিয় হতে হবে। দেখলাম তো গত এক বছরে শেষ পর্যন্ত আপনারা যা করেছেন সেটা হচ্ছে শিবিরের কাছে ঢাকা ইউনিভার্সিটিটা দিয়ে দিলেন। ছাত্র দলের ঢাকা ইউনিভার্সিটির এই নির্বাচন নিয়ে তাদের কি স্ট্র্যাটেজি ছিল, বাম দলগুলোর কি স্ট্র্যাটেজি ছিল, কি করেছে তারা? কিছুই করেনি। অ্যাটলিস্ট আমার দেখা মতে। ভেতরে ভেতরে এই জামাত শিবির নানান প্রক্রিয়ায় কাজ করেছে, টাকা ঢেলেছে, নানান ধরনের তারা মেকানিজম করে শেষ পর্যন্ত ভুয়াভাবে তারা ব্যালট পেপারে সিল মেরে, রাত্রেবেলাতে সিল মেরে তারা আজকে এই কাণ্ড ঘটালো। এবং তাদের উপাচার্য শুরুতেই জামাত কি করেছে, যখন বিএনপি টেম্পো স্ট্যান্ড দখল করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, দখলবাজি আমাদের নামে শত শত মামলা দিয়েছে, আমাদের নামে বিএনপির আমাদের নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, রাস্তাঘাট, টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, সবজির বাজার দখল করেছে। এই জামাতিগুলো কি করেছে, তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদের লোক বসিয়েছে, সচিবালয় তাদের লোক বসিয়েছে, বিভিন্ন স্কুল কলেজে তারা তাদের ছেলে পেলে ঢুকিয়েছে, তারা আর্মির ভেতরে তাদের লোক ঢুকিয়েছে। অর্থাৎ জামাতে ইসলামী জানে যে কোন জায়গাটা করলে তাদের নিয়ন্ত্রণ নিতে পারবে। টেম্পো স্ট্যান্ড তারা দখল করবে না, করবে। তারা ওই টেম্পো স্ট্যান্ডও দখল করবে, লেগুনা স্ট্যান্ডও দখল করবে, বাস স্ট্যান্ডও দখল করবে, কিন্তু ওইটাকে তারা টপ প্রায়োরিটি দেয়নি। তারা টপ প্রায়োরিটি দিয়েছে প্রথমে সিস্টেমটাকে তারা দখল করতে চেয়েছে। জামাত সিস্টেমকে দখল করেছে, আর এই বিএনপি আর বাকি যারা আছে তারা টেম্পো স্ট্যান্ড দখল করেছে। জামাত ইসলাম বাংলাদেশ আওয়ামী লীগকে এত ভয় পায় কেন?
জয় বাংলা শব্দটা শুনলে, ওই হুঙ্কার শুনলে তারা আমাদের ওই লুঙ্গির তলাতে এসে অভিনয় করে কিভাবে তারা আমাদের মতো হয়ে যাওয়ার চেষ্টা করেছিল। বা এই যে ছাত্র শিবিরের অনেকেই যে আওয়ামী লীগের নিচে এসে বা একদম অভিনয় শিল্পীর মতো তারা আওয়ামী লীগ সেজেছিল, এটা কেন করেছিল? কারণ তারা আমাদেরকে ভয় পায়, বিএনপিকে ভয় পায় না। বিএনপির সামনে তারা প্রকাশ্যে বলতে পারে আমি রাজাকার, আমি একাত্তরে পাকিস্তানকে সমর্থন করেছিলাম, কিন্তু আওয়ামী লীগের আমলে কি সেটা বলতে পেরেছিল? মানুষ শুনেছিল? বাংলাদেশের মানুষ যদি এখন এটা শুনে আনন্দ পায়, তো পরিষ্কারভাবে বলাই হয়েছে যে তারা পাকিস্তানি ক্যান্ডিডেট, ইলিয়াস বলেছে। এটা শোনার পরেও যদি আপনার মনে করা হয় যে ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, ছাত্রছাত্রী ভোট দেবে বা ভোট দিয়েছে, আমার আপনার তো কিছু করার নাই। যদিও এই ভোটের কারচুপি, ভোটের কাহিনী এগুলো আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি যে কি হয়েছে না হয়েছে। কিন্তু সর্বোপরি আমি ওই জায়গাতে যদি নাও যাই, সর্বোপরি এই ছাত্র শিবিরকে ক্রমাগত স্পেস আপনারা দিয়ে গেছেন না? এই এনসিপি কিভাবে ছাত্র এই ছাত্র শিবিরের আরেকটা বি টিম হয়ে আপনাদের উপর ছড়ি ঘুরিয়েছে। এত বড় একটা সংগঠন, আপনি বিএনপি ছাত্রদল এত বড় সংগঠন, কি করতে পারলেন, কি করেছেন? এখন হা হা করে কাঁদছেন, এখন বুক থাপড়াচ্ছেন, এটা পৌরসভা নির্বাচন মানি না, এই না সেই না। আমরা দূর থেকে এই ঘটনা দেখেছি। অনেকেই বলছেন যে আপনারা তো চেষ্টা করেছেন, কিছু করতে পারলেন না। অনেকে মজা পাবে যে হ্যাঁ Nijhum Mojumder এটা বলেছে, কিছু তো করতে পারলো না। আমাদের কোনো কষ্টের জায়গা নেই, আমাদের কোনো হারাবারও কিছু নেই। আমরা গত এক বছর ধরে এই বাংলাদেশকে খুবই বিস্ময় নিয়ে দেখছি। এই বিস্ময়ের অবস্থার মধ্যেই আমরা আছি। আমাদের হারাবার কিছুই আসলে এই মুহূর্তে নেই, কারণ সেই দিনই আমাদের বিস্ময়ের ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছে যেদিন সবাই মিলে বঙ্গবন্ধুর বাড়িটাকে ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দিয়েছে, যেদিন বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে অশ্রদ্ধা জানিয়েছে, সেই দিনই বুঝে গেছি, সেই দিনই বুঝতে পেরেছি যে এই দেশে যেই মানুষটি স্বাধীনতার এনে দিলেন, স্বাধীনতার সূতিকাগারের সূতিকাগার বা যেই মানুষটির নেতৃত্বে আপামর জনসাধারণকে সাথে নিয়ে এই দেশটি স্বাধীনতা লাভ করলো, সেই মানুষটা যখন এই বাংলাদেশে শ্রদ্ধা পায় না, সম্মান পায় না, ওই দেশটা সম্পর্কে ওই দেশটা সম্পর্কে বিতৃষ্ণা ওই সময়টাতেই এসে গেছে আসলে। ফলে আমরা এখনো এই ঘটনাটাকে ওই বিস্ময়ের জায়গা থেকেই, আমাদের চলমান বিস্ময় থেকেই দেখছি, নতুন কিছু না। তবে এটা তো খুবই সত্যি কথা, চোখের সামনে শিবির এইভাবে দখল করছে, দখল করেছে। আমরা ফিরলে ঢাকা ইউনিভার্সিটি থেকেও তাদেরকে কিভাবে সরাতে হয়, কিভাবে নির্মূল করতে হয়, এগুলো আমাদের জানা আছে। কিন্তু সেটির পরিবেশ তো তৈরি হতে হবে।
সেটার অবস্থান তৈরি হতে হবে। সেটা নিশ্চয়ই হবে, সময় সবকিছুই করে দেবে। কিন্তু আপনারা যারা এখন সাফার করবেন, যারা সাধারণ শিক্ষার্থী, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, জানি এই কষ্ট বোধ আপনাদের আছে, কারণ সম্মিলিতভাবে যদি সবাই এদের বিরুদ্ধে জিততে পারতেন তাহলে একটা আনন্দ নিশ্চয়ই আপনাদের হতো, কিন্তু এদেরকে সহ্য করতে হবে। এরা এখন এখানে শিবিরের রাজনীতি, শিবিরকে আরো শক্তিশালী তারা করার চেষ্টা করবে এবং সেটাই আপনাদেরকে হজম করতে হবে। আর খুব বেশি বলার কিছু নেই, খুব বেশি আপনাদের, আপনারা তো আবার অত্যন্ত মেধাবী, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন, কিছু বললে আপনাদের তো ইগো, এই এত বড় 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 আপনাদের ইগো। আর মুখটা খারাপ করলাম না, খারাপ করলে বলবেন নিঝুম ভাই খারাপ কথা বলে, সহ্য করেন। ধর্ষণ ধর্ষণ যেখানে নিশ্চিত সেটা উপভোগ করাই ভালো, এতটুকুই, এর বেশি কিছু আমার বলার নেই। অনেক ধন্যবাদ।